Subham একজন সাধারণ অটোচালক। দিনরাত পরিশ্রম করে সে সংসারের হাল ধরেছে। মা আর ছোট ছেলেকে দেখে চলে তার জীবন। তার স্ত্রী রুনা ছিল একসময় তার গর্ব। কষ্ট করে পড়াশোনা করিয়ে তিনি ইন্সপেক্টর হলেন। শুভমের আত্মবিশ্বাস ছিল তার ত্যাগের বিনিময়ে রুনা সৎ ও ভালো জীবন করবেন। এক শীতের সকাল, ট্রাফিক সিগন্যালে পুলিশ তাকে থামাল। অফিসার বললেন, আপনি নিয়ম ভেঙেছেন, জরিমানা দেবেন নাকি থানায় যাবেন? শুভম অপ্রস্তুত বলল তার ভুল হয়নি। কিন্তু পুলিশের কথা না শোনার অবস্থা। শুভমকে থানায় নিয়ে গেল। সেখানে দেখা মিলল রুনার। রুনা তখনই ওই থানায় নতুন বদলি হয়ে এসেছেন। শুভমের বুক কেঁপে উঠল। মনে হল রুনা নিশ্চয়ই তাকে বাঁচাবেন। কিন্তু রুনার ঠান্ডা আচরণ তাকে স্তম্ভিত করে দিল। সে বলে দিল, যদি জরিমানা দিতে না চাও তাহলে অটোটা বাজেয়াপ্ত করে দাও আর শুভমকে তাড়িয়ে দাও। শুভমের চোখে জল। নিজের অটোটাই রুনা কেড়ে নিচ্ছে, যেই গাড়ি চালিয়েই সে রুনাকে পড়াশোনার সুযোগ দিয়েছিল। সে মন মরা হয়ে বাড়ি ফিরল। বাড়িতে এসে মা সব শুনে করেই বেদনায় বললেন, তুমি রুনাকে এতটুকু চিনতে পারোনি? সে বদলে গেছে। রুনার সংসার জীবনও বদলাতে লাগল। দু একদিনেই বদলে যাওয়া আচরণ, বাড়িতে অনিয়মিত উপস্থিতি আর ছ বছরের ছেলে রাহুলের প্রতি উদাসীনতা। রুনা সরকারি কোয়ার্টারে থাকতেন, দৌড়ঝাঁপের কারণে পরিবারের সাথে সময় কম। একরাতে রুনা অটোমেটিক ঘটনা থেকে তিক্ত, অল্পতেই রেগে বাড়ি এসে সুখে থাকা মানুষদেরই দোষ ধরে ফেলে। শুভম চুপ করে থাকে, কিন্তু মন ব্যথিত। পরদিন রুনা সে কথা মানতে না পেরে রাহুলকে জোর করে নিজের কাছে নিয়ে নিলে পরিবারের মধ্যে দুশ্চিন্তার বীজ বপন হয়। রাহুল মাঝে মাঝে তার দাদুর কাছে থাকত। একদিন দাদুর কাছে এসে সে কাঁদতে কাঁদতে বলল, মা, ও একটি অন্য লোককে নিয়ে গেল, ওরা আমাকে মারত। মা একজন আঙ্কেলের সাথে থাকে আর তারা ঘন ঘন দুজনে একসাথে থাকে। এগুলো শুনে দাদু ও শুভম সবাই বিচলিত। সত্যটা খুঁজে বের করার কঠিন সিদ্ধান্ত নিলেন শুভম। তিনি নিজে খোঁজ করলেন।
একদিন শুভম মা রুনার কোয়ার্টারে গিয়ে দরজার ঘণ্টার শব্দে ঘরে ওঠেন রুনা। ভেতরে ঢুকে যা দেখলেন তাতে রক্তঝাড়া রাগ আর লজ্জা। রাহুলের পাশেই একজন অন্য তরুণ লোক শুয়ে আছে। সত্য সামনে। রুনার সম্পর্ক শুধু অফিসের নয়, বরং দীর্ঘদিনের ছিল রুনার এক সিনিয়র অফিসারের সাথে। রুনা মানুষের সামনে লজ্জিত হয়ে বলল, আমি তোমাদের মতো গন্ডার মানুষের সাথে লজ্জা করছি, কিন্তু কথা মিলল না। রুনা তখনই ডিভোর্সের কাগজ বের করে রেখেছিল। রাগে ক্ষোভে শুভম সই করে বেলা শেষে রাহুলকে নিয়ে চলে গেল। শুভমের মায়ের মনে সহানুভূতি থাকলেও কষ্টে ভরা। সে পুরনো একটি বাক্স খুলে দেখে একটি জমির দলিল। সেই জমির দাম ছিল কোটি টাকার মতো। শুভম সেই জমি বিক্রি করে কোটি কোটি টাকা পেল।
জীবন এভাবে বদলে যেতে পারে কখনো কখনো কল্পনাও করা যায় না। সে পড়াশোনায় মন দিচ্ছে। নিজের কাটাছাটা জীবন ছেড়ে সে আবার পড়াশোনা শুরু করে এবং ধীরে ধীরে শক্ত কাঁধে দাঁড়ায়। মায়ের হাতের আচার পাপড়ের ছোট ব্যবসাও ভালো চলতে লাগল। পরিচারিকাও তাদের পাশে এসে দাঁড়ালেন। কঠোর পরিশ্রমে সংসার সামলাতে লাগল, আর আর্থিক অভাব আর ভয় ছিল না। কয়েক বছরের কঠোর পরিশ্রমের ফল, শুভম এসপি পদের অধিকারী হলেন। মিডিয়া তাকে অটোবালা এসপি বলে সম্মান দিল। ভাগ্যক্রমে তিনি একদিন সেখানে পোস্টিং নিলেন যেখানে রুনা পোস্টেড ছিল। কিন্তু নিঃসঙ্গতা, অপরাধ ও লোভে জড়িয়ে পড়া রুনার জীবন আরও খারাপের দিকে গড়ালে। তার প্রেমিক এককালে তাকে ব্ল্যাকমেল করছিল। একটি ভিডিও বানিয়ে বলতো, যদি তুমি আমাকে মানো না, ভিডিও ভাইরাল করে দেব। ভয়ে রুনা চুপচাপ খাওয়া দাওয়া ছেড়ে দিলেন। আত্মসম্মান হারালো, শরীর দুর্বল হয়ে পড়ল। এক পর্যায়ে হাসপাতালে ভর্তি হতে হল। রুনার অনুতাপ ছিল, কিন্তু সবকিছু করাও মুশকিল, কারণ ডিভোর্স হয়ে যাওয়ায় শুভমের কাছে ফিরে যাওয়ার পথও বন্ধ ছিল। এক বিব্রতকর সময় রুনার প্রেমিক ভিডিও ভাইরাল করে দিল। রুনার চাকরি চলে গেল। পরিবারও তাকে অস্বীকার করল। ভাইবোন মুখ ফিরিয়ে নিল। লজ্জা ও দুঃখে রুনা পাগল হয়ে ভাটির মতো চলতে লাগলেন। শেষে অসুস্থ হয়ে মারা গেলেন। তার জীবন্ত অভিশাপ ছিল নিজের ভুল সিদ্ধান্ত, অবৈধ সম্পর্ক আর অহংকার। এই গল্প আমাদের শেখায় জীবনের সিদ্ধান্ত, সম্পর্ক ও মূল্যবোধের গুরুত্ব কতটা। ছোটখাটো লোভ আর ভুল সঙ্গেই মানুষ নিজের সম্মান, পরিবার আর জীবনের স্থিতি হারাতে পারে। শুভমের কষ্ট, ত্যাগ আর প্রতিশ্রুতি শেষে তাকে সাফল্য এনে দিল। কিন্তু রুনার পথচলা দেখায় যে অহংকার, নৈতিক দিক থেকে বিচ্যুতি ও ভুল সম্পর্ক কত করুণ পরিণতি ডেকে আনতে পারে। যদি রুনা সৎভাবে জীবন যেতেন, হয়তো সবকিছু আলাদা হতো। কিন্তু এক মুহূর্তের দুর্বলতা পুরো জীবন পাল্টে দিল। এটাই এই কাহিনীর কঠিন শিক্ষা।